আজ 20 ডিসেম্বর। চলুন জেনে নেই এই দিনে ঘটে যাওয়া কিছু উল্লেখযোগ্য ঘটনা, যা বিশ্ব এবং ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। 1992, ভারতের অযোধ্যা শহরে বাবরি মসজিদ ধ্বংসের ঘটনা। এই ঘটনাটি ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হয়, যা দেশের রাজনৈতিক ও ধর্মীয় পরিস্থিতিতে ব্যাপক প্রভাব ফেলে। 1947, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ঘোষণা করেন যে ভারত স্বাধীনতার মাধ্যমে একটি নতুন যুগে প্রবেশ করবে। এই দিনটি ভারতের স্বাধীনতা সংগ্রামের পর থেকে ঐতিহাসিকভাবে স্মরণীয়। 1917, রাশিয়ার সমাজতান্ত্রিক বিপ্লবী নেতা লেনিন প্রতিষ্ঠিত প্রথম কমিউনিস্ট সরকার হিসেবে রাশিয়া নতুন পথের দিকে এগিয়ে চলে। 1879, আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন। তিনি বিশ্বের অন্যতম সেরা বৈজ্ঞানিক হিসেবে পরিচিত, বিশেষ করে আপেক্ষিক তত্ত্বের জন্য। 1989, রোনাল্ড রিগান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে তার দ্বিতীয় মেয়াদ শেষ করেন এবং জর্জ H.W. Bush তার স্থানে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। আমরা Riddhi Network প্রায় প্রতিদিনই আপনাদের জন্য ভারতের ও সমগ্র বিশ্বের ইতিহাসে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলি তুলে ধরি। এছাড়া বিভিন্ন সংবাদের জন্য চোখ রাখুন আমাদের টিভি চ্যানেলের পর্দায়। Bureau report, Riddhi Network.